জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদের YouTube channel Maa online point. W B Constable two zero one nine police verification ও মেডিকেল কখন করানো হয় সমস্ত তথ্য এই ভিডিওতে সমস্ত কিছু বলবো। ভিডিওটা কেউ মিস করবে না, প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো। অনেক কিছু ভিডিওতে ইনফরমেশান দেওয়া আছে, নাহলে পরে কিন্তু তোমাদের অসুবিধায় পড়তে পারো। এই ভিডিওটা তোমাদের হেল্প করার জন্য ভিডিওটা তৈরি করা, কারণ জানো এই চ্যানেলটা তোমাদের আশা করি প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত সমস্ত রকম হেল্প করে আসছি। প্লিজ তোমরা তোমাদের যেগুলো আপকামিং যারা ডাব্লিউবি কনস্টেবল আর কলকাতা পুলিশের জন্য নতুন খাটছে তাদেরকে এই চ্যানেলটা রেকমেন্ড করে দিও, কারণ তোমরা কিছুদিন পর তোমরা ডাব্লিউবি কনস্টেবলে অ্যাজ এ কনস্টেবল হিসাবে জয়েন করবে। তো তোমাদের সবার জন্য শুভকামনা রইল এই চ্যানেলের তরফ থেকে। পুলিশ ভেরিফিকেশন ও মেডিকেল কখন করানো হয় ফার্স্ট অল তোমাদের বলে দিই, যখন তোমরা প্রফেশনালি সিলেক্টেড হয়ে যাবে পুলিশের জন্য, যখন তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে দেখে নেবে তোমাদের রেজাল্টটা, you are professionally selected for W B Constable two zero one nine, তখনই তোমাদের এই প্রসেস দুটো কিন্তু করানো হয়ে থাকে, পুলিশ ভেরিফিকেশন ও মেডিকেল। ঠিক আছে, এবার সবার মনে প্রশ্ন আসে দাদা যে পুলিশ ভেরিফিকেশন না মেডিকেল আগে করানো হয়। এবার তোমাদের বলে রাখি এই প্রশ্নের ভিত্তিতে, বিভিন্ন জেলায় বিভিন্ন রকম সরকারের নির্দেশ থাকে, বিভিন্ন ধরনের আন্ডারে এসপি বা ডিআইজি অফিসারের কাছে বিভিন্ন ধরনের যে মানে তাদের নির্দেশ থাকে, সেই নির্দেশে তারা করানো হয়। কোনো জায়গায় পুলিশ ভেরিফিকেশনটা আগে করানো হয়, কোনো জায়গায় মেডিকেলটা আগে করানো হয়। তো সবার প্রথম তোমাদের যে আমাকে এই ইনফরমেশনগুলো শেয়ার করেছে তার বেলা হয়েছিল মেডিকেলটা, তার ফার্স্ট হয়েছিল মেডিকেলটা হয়েছিল তার রেজাল্ট। এবার বলবে তোমরা দাদা রেজাল্ট কতদিন, রেজাল্ট দেওয়ার কয়দিন পর তোমাদের মেডিকেল প্রসেস বা পুলিশ ভিআর সেটা করানো হয়। মেডিকেল প্রসেস তার রেজাল্ট দেওয়ার বললো সম্ভবত দশ থেকে পনেরো দিনের মাথায় করা হয়েছিল করানো হয়েছিল বিগত বছর দু হাজার আঠেরো সালে যে পাঁচ হাজার সাতশো দুই ক্যান্ডিডেট এসে কোয়ালিফাই করেছিল। তো সেখানে এবার পুলিশ ভেরিফিকেশানটা তোমাদের কোথায় করানো হয়, মেডিকেলটা কোথায় করানো হয়। দেখো তোমাদের পুলিশ ভেরিফিকেশানটা তোমাদের নিকটবর্তী যে নিকটবর্তী যে তোমাদের ডিআইবি অফিস থাকে সেখানে তোমাদের পুলিশ ভেরিফিকেশানটা করানো হয়। আর মেডিকেলটা কোথায় করানো হয়, তোমাদের নিকটবর্তী তোমাদের জেলা যে এসপি অফিস, এসপি অফিসের আন্ডারে যে ডিস্ট্রিক্ট হসপিটাল থাকে গভর্নমেন্ট, সেই গভর্নমেন্ট হসপিটালে তোমাদের মেডিকেলটা করানো হয়। মেডিকেলে কী কী টেস্ট করানো হয় এ টু জেড যাবতীয় লিস্ট সহকারে তোমাদের একটা ভিডিও পাবলিশ করবো খুব শীঘ্রই, ঠিক আছে। তো এবার পুলিশ ভেরিফিকেশনটা কীভাবে করানো হয় সেটা বলে দিই। পুলিশ ভেরিফিকেশানে তোমাদের যে পুলিশ ভেরিফিকেশানে তোমাদের যে ডকুমেন্টসের লিস্ট সেটা কিন্তু অলরেডি ভিডিও করে আমি তোমাদের প্রোভাইড করে দিয়েছি, সেই ভিডিওটা অবশ্যই তোমরা দেখতে পারো। ভিআর ফর্মে কী কী তোমাদের যে পুলিশ ভেরিফিকেশন ফর্মে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হয় সেই ভিডিও কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে, সেই ডকুমেন্টসগুলো আগে থেকে তৈরি করে নাও। এবার পুলিশ ভেরিফিকেশন তোমাদের কীভাবে করানো হয় তোমাদের ফার্স্ট অল বলে দিই। পুলিশ ভেরিফিকেশনটা কিন্তু তোমাদের যে ডিআইবি অফিসের থেকে একটা অ্যাসিস্ট্যান্ট স্যার বা তোমাদের নিকটবর্তী থানা বা পুলিশ স্টেশন থেকে তোমাদের কিন্তু একটা কনস্টেবল তোমার বাড়িতে পাঠানো হয়। সেখানে তোমাকে বলা হয় যে তোমাকে যে ডিআইবি অফিস সেখান থেকে তোমার যে ভেরিফিকেশন রোল ফর্মটা যে তোমাদের হয় সেই ফর্মটা সেখান থেকে কালেক্ট করে নিতে, ঠিক আছে।
তো তোমাদের কালেক্ট করতে কিন্তু সেদিন তোমাদের প্রায় অনেক টাইম লেগে যায়। তোমাদের তোমাদের অনেকের অনেক জায়গায় মানে দূরে থাকে এসপি অফিস, সেক্ষেত্রে তোমাকে গাড়িতে করে যেতে হয়। তোমাদের সুবিধার্থে তোমাদের যে ভিআর ফর্মটা সেটা কিন্তু এই ভিডিওর সরি এই ভিডিও না, সম্ভবত সামনে তোমাদের ভেরিফিকেশন ফর্মটা কীভাবে ফর্ম ফিল আপ করা হয় সেই ফর্ম ফিল আপের ভিডিওর ডিসক্রিপশন বক্সে তোমরা ফর্মটা তোমাদের প্রোভাইড করে দেবো, তাহলে তোমাদের কিন্তু ভিআর ফর্মটা কালেক্ট করতে যেতে হবে না, ঠিক আছে। সেখানে তোমাকে যেতে হয় বা তুমি যদি যেতে চাও তো যেতে পারো। সেখানে তোমাদের যে কী কী তোমার ডকুমেন্টস নিয়ে কবে আসতে হবে, বিভিন্ন ধরনের ভিআর সম্পর্কে সমস্ত কিছু তথ্য সেখানে বলে দেয়, বা তোমার কাছে ডিআইবি অফিসারের অ্যাসিস্ট্যান্ট এসে বলতে পারে তুমি যে ভেরিফিকেশন রোল ফর্মটা তিনিও দিতে পারে, দিয়ে তোমাকে বলতে পারে যে তুমি এই ডেটে তোমার ডকুমেন্টস নিয়ে সমস্ত রকম তথ্য নিয়ে বা তোমার নথিগুলো নিয়ে তোমার বাবা মায়ের যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগে সেই ডকুমেন্টসগুলো নিয়ে তুমি এই ডেটে বা তোমাদের একটা ডেট, যে কোনো ডেট বলে দেবে, সেই ডেটে এই টাইমের মধ্যে তোমাকে ডিআইবি অফিসে এসে তোমাকে দেখাতে হবে। আর সেখানে তোমাদের একটা এসআই র্যাঙ্কের অফিসার থাকে যিনি তোমার ডকুমেন্টসগুলো চেক করে। তো সেখানে তোমার সাথে খুব ফ্রেন্ডলিভাবে মানে ব্যবহার করা হয়, কারণ তুমি জানো তুমি পুলিশ ডিপার্টমেন্টে যাচ্ছ, সেক্ষেত্রে কোনো চাপ নেই। অনেকে ভয় পায় যে ডকুমেন্টস ভেরিফিকেশান আমাকে আটকে দেবে নাকি, যার ডকুমেন্টস টোটালি ক্লিয়ার আছে তাকে কোনো রকম আটকাবে না, আর যার ডকুমেন্টসে একটু একটু প্রবলেম আছে তাকেও আটকায় না, ঠিক আছে। তো তোমাদের বলে দিয়েছি কার কার যদি কোনো প্রবলেম থাকে তো তোমরা কোর্টে এফিডেভিট করে নিতে পারো। তো সেখানে স্যার একদম তোমাদের ফ্রেন্ডের মতো তোমাদের সাথে ব্যবহার করে থাকেন, তো সেখানে কোনো রকম প্রবলেম হয় না। আর তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান সেটা একদম ক্লিয়ার হয়ে যায়। আর একটা কথা বলে দিই, তো তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশানের দিন অনেক অনেক জায়গায় মানে তোমাদের স্টেট ব্যাঙ্কের যেটা তোমাদের অ্যাকাউন্ট, স্যালারি অ্যাকাউন্ট সেটা নেয়। আর অনেক জায়গায় তোমাদের যখন জয়েনিং হয়, বেশিরভাগ তোমাদের যখন জয়েনিং করানো হয় তখনই কিন্তু সেখানে নেওয়া হয়, ঠিক আছে। তখন তোমাদের যেখানে জয়েনিং করানো হয় সেখানে তোমার সমস্ত রকম ডকুমেন্টসগুলো নেওয়া হয়, আর সেখানে যে জয়েনিংয়ে তোমার যে স্টেট ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটা কিন্তু তখন নেওয়া হয়ে থাকে। অনেকে বলছো দাদা পুলিশ ভেরিফিকেশন নেয় কিনা, তো বিভিন্ন জেলায় বিভিন্ন ধরনের নিয়ম থাকে, সেক্ষেত্রে তার ডিআইবি অফিসে সেই স্টেট ব্যাঙ্কের অ্যাকাউন্ট সেটা কিন্তু নেয়নি। অনেকে বলে যে দাদা নেয় নাকি, তো সেই ক্ষেত্রে আমি তোমাদের বললাম তোমাদের যখন জয়েনিং করানো হয় তখন সেই ক্যাম্পে তোমাদের যে স্যালারি অ্যাকাউন্টের যে পেজটা থাকে, ফ্রন্ট পেজটা জেরক্স, সেটা কিন্তু তখন নেওয়া হয়। এবার হচ্ছে মেডিকেল, তোমরা যে এসপি অফিসের আন্ডারে তোমাদের যে ডিস্ট্রিক্ট হসপিটাল বা গভর্নমেন্ট হসপিটাল, যেটা ডিস্ট্রিক্ট গভর্নমেন্ট হসপিটাল থাকে, সেই হসপিটাল তোমাদের মেডিকেল করানো হয়। কিছু টেস্ট তোমাদের বাইরে থেকে করাতে হয়, কিছু টেস্ট মেডিকেল অফিসে মানে মেডিকেল যে কলেজ অ্যান্ড হসপিটাল থাকে ডিস্ট্রিক্ট হসপিটাল সেখানে করায়। তো মেডিকেল মেডিকেলে কাউকে সম্ভবত কাউকে কাউকেই বাদ দেয় না। সে বললো আমাদের পাঁচ হাজার সাতশো দুই যে এর আগে বিগত বছরের রিক্রুটমেন্ট হয়েছিল তখন কিন্তু কাউকে বাদ দেওয়া হয়নি। তো রিল্যাক্স থাকো, তোমাদের মেডিকেলে কী কী টেস্ট করে আর কী কী টেস্ট তোমাদের বাইরে থেকে করিয়ে নিয়ে যেতে হয় সমস্ত রকম একটা মেডিকেলের স্পেশালি ভিডিও করবো, সেই ভিডিওতে কিন্তু তোমাদের সমস্ত কিছু তথ্য বলে দেবো। তাহলে তোমাদের এটা সুবিধা হবে যে তোমাদের যে আগে থেকে তোমরা যে মেডিকেল প্রসেস সেটা কিন্তু করে নিতে পারবে। এবার মেডিকেলের জন্য তোমাদের যে এসপি অফিস সেখান থেকে কিন্তু তোমাদের ডাক দেওয়া হয় যে তোমার এই ডেটে মেডিকেল করাতে হবে, তো তোমাকে এই ডেটে তোমাকে এসপি অফিস আসতে হবে। তো সেখান থেকে তোমাদের গাড়িতে করে তোমাদের যে ডিস্ট্রিক্ট হসপিটাল সেখানে নিয়ে যায় তারা। সেই ডিস্ট্রিক্ট হসপিটালে তোমাদের যে বিভিন্ন ধরনের চেক সেগুলো করা হয়। তো বিভিন্ন ধরনের চেক কী করা হয় সমস্ত কিছু কিন্তু তথ্য বলে দেবো। তোমরা একদম রিল্যাক্স থাকো। তোমাদের তোমরা পুলিশ ডিপার্টমেন্টে যাচ্ছ, সেক্ষেত্রে তোমাদের সাথে একদম ফ্রেন্ডলি ব্যবহার করা হয়। সে যা বললো, কেউ যদি কোনো কিছু নাও জেনে থাকে, সে কিচ্ছু যদি না জেনে থাকে, সে তাকে পুরো পুরোপুরি তাদের ডিপার্টমেন্ট থেকে পুরো হেল্প করা হয় যে এইরকম ভাই তোমাকে করতে হবে, এরকম এরকম পুরো ফ্রেন্ডের মতো তোমাদের সাথে একদম ব্যবহার করে। তো যারা ভয় পাচ্ছ, ঘাবড়াচ্ছ, কোনো রকম প্রবলেম নেই, রিল্যাক্স থাকো, রিল্যাক্সে যাবে, কোনো রকম প্রবলেম নেই, এ টু জেড সে বললো সমস্ত রকম হেল্প করতে হবে। তোমার যদি কোনো রকম ডাউট থাকে তো সেক্ষেত্রে তুমি স্যারের কাছে জিজ্ঞেস করতে পারো, তোমাকে একদম ফ্রেন্ডলিভাবে অ্যাজ এ ফ্রেন্ডলিভাবে বুঝিয়ে দেওয়া হয়। তো তোমরা আশা করি বুঝে গেছো পুলিশ ভেরিফিকেশনটা তোমাদের যেখানে পাসপোর্ট অফিস, ডিআইবি অফিস যেটাকে বলে, পাসপোর্টের ভেরিফিকেশন করে সেখানে করানো হয়। তো অনেককে ডাকে তোমাদের ভেরিফিকেশন রোল ফর্মটা কিন্তু কালেক্ট করার জন্য, আর অনেককে ডাইরেক্টলি ভেরিফিকেশন ফর্ম রোলটা ফর্ম ফর্মটা কাউকে দেওয়া হয়ে থাকে, মানে কেউ যদি নেট থেকে ডাউনলোড করে নেয় সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। তো স্যারের অ্যাসিস্ট্যান্ট এসে বলে যে এই ডেটে তোমাকে ভেরিফিকেশন রোল যে ফর্মটা সেটা কালেক্ট করে নিতে হবে। আবার বলে দিচ্ছি, এই ডেটে তোমার ভেরিফিকেশন রোল ফর্মটা তোমাকে কালেক্ট করে এই ডেটে তোমাকে নিয়ে যেতে হবে, আর সেখানে এই ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হয়, ঠিক আছে। আশা করি তোমরা পুলিশ ভেরিফিকেশনের যে প্রসেসটা সেটা কিন্তু বুঝে গেলে তোমাদের যে ডিস্ট্রিক্টের যে ডিআইবি অফিস থাকে সেখানে তোমাদের করা হয়, ঠিক আছে। আমাদের এখানে যে ডিআইবি অফিস আছে সেখানে আমার সেই ফ্রেন্ড করেছিল, তো সেটাই আমি তোমাকে শেয়ার করলাম বিগত বছর দু হাজার আঠেরো সালে। আর মেডিকেল হচ্ছে সেই ডিস্ট্রিক্টের আন্ডারে যে ডিস্ট্রিক্ট হসপিটাল আছে, গভর্নমেন্ট কলেজ অ্যান্ড হসপিটাল আমাদের এখানে, সেই হসপিটালে করা হয়েছিল, একদম রিল্যাক্সলিভাবে করা হয়েছিল, কাউকে মেডিকেলে ফেল করা হয়নি। আর ডকুমেন্টস ভেরিফিকেশানে সেরকমভাবে কাউকে আটকানো হয় না যার ডকুমেন্টসে প্রবলেম না থাকে, ঠিক আছে। সেখানে স্যার একদম ফ্রেন্ডলিভাবে তোমার সাথে ব্যবহার করে এবং স্যার স্যারে স্যার থাকে, তো সেখানে কিছু মানে ই করে নেবে, তো তোমার কোনো রকম প্রবলেম সেখানে কিন্তু হবে না আশা করি, ঠিক আছে। তো এত কিছু ভিডিওতে বলা যায় না, তোমরা সেটা বুঝে যাবে আশা করি। তো তোমরা তোমরা আশা করি বুঝে গেছো তো তোমাদের পুলিশ ভেরিফিকেশান আর মেডিকেলটা কোথায় করানো হয় এবং কীভাবে করানো হয়, প্রসেসটা ফুল প্রসেসটা কিন্তু তোমাদের বলে দিয়েছি। যদি ভিডিওটা তুমি যদি দেখে মাঝখান থেকে দেখো, তো তোমরা প্রথম থেকে ভিডিওটা দেখো, তোমরা আশা করি যে এই দুটো নিয়ে যারা ভয় পাচ্ছ তাদের একদম টোটালি ক্লিয়ার হয়ে যাবে। সেটা তুমি ডাব্লিউবি কনস্টেবল হও বা jail police warder male female constable হও তাদের ক্ষেত্রে, ঠিক আছে। তো এর পরবর্তীতে তোমাদের মেডিকেলের যে মেডিকেল যে কী কী টেস্ট হয় সমস্ত কিছু আমি তার কাছ থেকে শুনেছি বিগত বছরে, তো তার কীভাবে টেস্ট হয়েছিল না হয়েছিল সমস্ত কিছু তোমাদের ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসছি আজ বা কালের মধ্যে, ঠিক আছে। আর ভেরিফিকেশন ফর্ম যে তোমাদের ভেরিফিকেশন ফর্ম যে রোল ফর্মটা হয় সেই পিডিএফের লিঙ্কটা তোমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, মানে যখন তোমাদের ফর্ম ফিল আপের একটা ভিডিও আসবে সেই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু তোমরা সেই ফর্মের লিঙ্কটা পেয়ে যাবে। তোমাদের কোনো টেনশন করার দরকার নেই, আগে থেকে তোমাদের ফর্মটা প্রোভাইড করে দেবো। সেক্ষেত্রে তোমার ডিআইবি অফিসে যে ফর্মটা কালেক্ট করতে অনেকে যায় সেক্ষেত্রে তোমাকে যেতে হবে না, সেই ফর্মটা তুমি সুবিধার্থে পেয়ে যাবে। সেখান থেকে ডাউনলোড করে নিয়ে তুমি তোমার বিভিন্ন ধরনের যে ফর্ম ফিল আপ। আর তোমাকে বলে দিচ্ছি বারবার করে ডকুমেন্টসের লিস্টটা কিন্তু তোমরা যদি দেখে না থাকো সেই ডকুমেন্টসের লিস্টটা কিন্তু আমি তোমাদের দিয়ে দিয়েছি। আরও একবার তোমাদের ডকুমেন্টসের লিস্টটা দেখিয়ে দিচ্ছি, কারণ তোমাদের সুবিধার্থে অনেকে জিজ্ঞেস করছে এখানে এটা নাই ও।
তো তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ যে এই ভিডিওর যে ভিডিওটার মানে তোমাদের ভেরিফিকেশন লিস্টটা, সেটা কিন্তু একটা ভিডিও করে অলরেডি বলে দিয়েছি। তো বেশি কিছু এই ভিডিওতে বলবো না, নাহলে ভিডিওটা আরও লম্বা হয়ে যাবে। এখানে তোমাদের কিছু ছেলের কমেন্ট এসেছিলো, সবথেকে গুরুত্বপূর্ণ কমেন্ট যে এসেছিলো সেটা তোমাদের যে ক্যারেক্টার সার্টিফিকেট বা স্কুল লিভিং সার্টিফিকেট, ঠিক আছে, সেটা আমি দাদা কলেজে পড়ি, তো আমার কি কলেজ লিভিং সার্টিফিকেটটাও লাগবে? দেখো ভাই, তোমাদের এখানে আমি একটা কথা বলতে চাই গুরুত্বপূর্ণ। তোমার হাতে যখন আছে তোমার এই লিভিং সার্টিফিকেটগুলো তুলো তোলা আছে, ঠিক আছে, মানে তোমার প্রাইমারি স্কুলে যদি লিভিং সার্টিফিকেট না থেকে থাকে, সেক্ষেত্রে যদি তোমার যদি মানে প্রাইমারি স্কুলে কোনো রেজাল্ট থেকে থাকে সেটা চলে যায়, সেটা মেনে নেয়, ঠিক আছে, কোনো প্রবলেম হয়নি সে বললো। এবার স্কুল লিভিং সার্টিফিকেটের ক্ষেত্রে তোমার মাধ্যমিকের ক্ষেত্রে একটা স্কুল লিভিং সার্টিফিকেট দেওয়া হয়, রেজাল্ট দেওয়ার সাথে সাথে তোমাদের স্কুল লিভিং সার্টিফিকেট দেওয়া হয়। সেই লিভিং সার্টিফিকেট দিয়ে কিন্তু অনেকে অনেক জায়গায় ভর্তি হয়। তো লিভিং সার্টিফিকেট অরিজিনালটা নেয় না, সেখানে জেরক্স কপিটা নেওয়া হয়, ঠিক আছে। আর এইচএসের ক্ষেত্রেও দেওয়া হয়। তোমরা এগুলো কালেক্ট করে রাখো, তোমাদের স্কুলে যায় কথা বলো, তোমার চাকরির ব্যাপার, সেখানে কোনো রকম প্রবলেম করবে না, তোমাকে দিয়ে দেওয়া হবে আবার দ্বিতীয়বার, ঠিক আছে। এবার তুমি যদি কলেজে দিয়ে থাকো, কলেজে তোমার যদি ইন্টারভিউ সেখানে প্রোভাইড করে থাকো, কলেজে আমি দিয়েছি কলেজের, তো কলেজের কলেজের লিভিং সার্টিফিকেটটাও লাগে, কলেজের ক্যারেক্টার সার্টিফিকেট তোমাদের নিকটবর্তী কলেজে যোগাযোগ করো, সেখান থেকেও তোমাদের লিভিং সার্টিফিকেট দিয়ে দেবে, কোনো রকম ঝামেলা হবে না। তোমাদের হাতে এইটুকু কাজ করার আছে, তো সেক্ষেত্রে তুমি করে নিতে পারো। আর অনেকে কমেন্ট করছো দাদা বার্থ সার্টিফিকেট নেই, তো তোমরা বার্থ সার্টিফিকেট নেই, তোমরা চেষ্টা করো তোমাদের বার্থ সার্টিফিকেটটা বানানোর, মানে পঞ্চায়েত থেকে, গ্রাম পঞ্চায়েত বা পৌরসভা থেকে বানাতে পারো, বা একটা তোমাদের সাইবার ক্যাফেতে গিয়ে সেখানে ই ডিস্ট্রিক্ট পোর্টাল হয়, সেখান থেকে বানাতে পারো। যদি না থেকে থাকে তো তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিয়ে চলে যায়, কোনো রকম প্রবলেম হয় না। এক্ষেত্রে তুমি একটা কোর্টের এফিডেভিট করে নেবে, ঠিক আছে, ফার্স্ট ক্লাস কোর্টের এফিডেভিট করে নেবে, কোনো রকম প্রবলেম হবে না যদি না থেকে থাকে, ঠিক আছে। সেক্ষেত্রে তুমি বলে দেবে যে আমাদের এখানে বন্যায় আমার বার্থ সার্টিফিকেট হারিয়ে গিয়েছে, ঠিক আছে, সেখানে একটা তুমি কোর্ট এফিডেভিট করে নেবে, তো কোনো রকম প্রবলেম তোমাকে ক্রিয়েট করানো হবে না। আশা করি তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারছো। তোমাদের যদি একটুকু হেল্প হয়ে থাকে এই ভিডিওটা দেখে, অবশ্যই একটা লাইক করে দিও, আর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও ভিডিওটা, কারণ যারা যেন কেউ এরকম অসুবিধায় না পড়ে যে এই ডকুমেন্টসগুলো না থাকলে কোনো রকম দুশ্চিন্তা যেন না করে। আর একটা কথা বলি, তোমরা যারা নিউ ক্যান্ডিডেট আছে, বারবার বলে দিচ্ছি ডাব্লিউবি কনস্টেবল, তোমরা কিন্তু কিছুদিন পর এই চ্যানেলটা ছেড়ে চলে যাবে। তো সেক্ষেত্রে তোমাদের কিছু মানে যারা নিউ ক্যান্ডিডেট আসছে তাদেরকে এই চ্যানেলটা রিকমেন্ড করে দিতে পারো যে এই চ্যানেলটা থেকে তোমরা বিভিন্ন ধরনের হেল্প পাও। যদি তোমরা হেল্প পেয়ে থাকো তো তোমরা অবশ্যই রিকমেন্ড করো, আর যদি হেল্প না পেয়ে থাকো তো তোমাদের রিকমেন্ড করার দরকার নেই। কারণ আমি কিছুদিন পর থেকে তোমাদের যখন এই রিকমেন্ডটা হয়ে যাবে তারপর থেকে আশা করি কিছু কোচিং ক্লাস দিব যেগুলো হেল্পফুল হবে যারা গরিব ঘরের ছেলে। তোমরা জানো এই চ্যানেলটার উদ্দেশ্য একটাই, যারা গরিব ঘরের ছেলে তাদের ফ্রি অফ কস্টে আমার টার্গেট যে কোচিং করে ডাব্লিউবি কনস্টেবল বা কলকাতা পুলিশ কনস্টেবলে বিভিন্ন ধরনের সরকারি জব যেন তাদের হাতের মুঠোয় চলে আসে, সেরকম আমি কোচিং করিয়ে দেবো যতটুকু আমার আয়ত্ত আছে। তো এটুকুই তাদের করাবো যেন তারা এই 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 চ্যানেল থেকে যেন কারো ক্ষতি না হয়, বরঞ্চ তাদের লাভ হয়, এটুকুই আমি করাতে পারবো। তো জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।